আসসালামু আলাইকুম। এখানে দেখুন বাচ্চাটি খুব বেশি নড়াচড়া করছে। এ দুটা পা, এ দুটা হাত, এটা হার্টবিট, দেখুন লাফাচ্ছে, এটা পেট, এই পুরাটা বাচ্চার শরীর এবং নিচের দিকের গোলটা মাথা। বাচ্চাটা একদম খুব সুন্দর, মাত্র তিন মাসের বাচ্চা। এবং এই তিন মাসের বাচ্চাটা দেখুন বারো সপ্তাহ শেষ হয়ে তেরো সপ্তাহ পড়েছে, মানে তিন সপ তিন মাস এক সপ্তাহ, মানে হলো চার মাসে মাত্র পড়েছে, তিন মাস শেষ হয়ে। ঠিক এতটুক বাচ্চা যে এত সুন্দরভাবে দেখা যাবে, হাত পা নাড়াচাড়া করছে, হার্টবিট ক্লিয়ার দেখা যাচ্ছে এবং বাচ্চাটির নড়াচড়া খুব সুন্দর। এটা দেখে আমার খুব ইচ্ছা করলো যে আপনাদের একটু দেখাই, এর জন্য ভিডিওটি করেছি। আর এটা আমি একটু ক্লিয়ার দেখার জন্য কম নড়াচড়া করা বাচ্চার ভিডিওটা আমি কালার দিয়ে নিইনি, আমি সাদা কালো করে আলট্রাটা করেছি যাতে বাচ্চাটা ক্লিয়ার করে নড়াচড়াটা দেখা যায়, কারণ এই বাচ্চাটার নড়াচড়াটা কম ছিল আর ওই বাচ্চাটার নড়াচড়াটা খুবই ক্লিয়ার। এখানে এই বাচ্চাটা দেখুন, এটা একটু বড় বাচ্চা, সাত মাসের বাচ্চা। এই যে ক্লিয়ার ওর পা দেখা যাচ্ছে লম্বা এবং পায়ের মাঝখানে আমি একটু বাচ্চাটা কি সেক্সটা দেখার চেষ্টা করছি। এটা একটি মেয়ে বাচ্চার আলট্রা ছিল আর বাচ্চাটি নড়াচড়া কম ছিল। ধন্যবাদ।